আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, রাজনীতির ময়দানে বিএনপি হঠাৎ একা হয়ে পড়েছে, নিঃসঙ্গ, এবং বিএনপি রাজনীতির যে সরব উপস্থিতি সেটি নীরব হয়ে গেছে। তাহলে নিঃসঙ্গ এবং নীরবতা। বিএনপি রাজনীতির যে গতি এবং প্রকৃতি ছিল, ধরন ছিল, পুরোটা এলোমেলো হয়ে গেছে। তাদের গতি একেবারে স্তমিত হয়ে গেছে এবং সেই গতি আবার নতুন করে চালু করা এটি সম্ভব হতে পারে, নাও হতে পারে। আওয়ামী লীগ জামানাতে আওয়ামী লীগ যেভাবে বিএনপিকে বারবার প্রভোগ করেছে, প্রভোগ করে কখনো রাজপথে নামিয়েছে, কখনো জেলে নিয়েছে, কখনো নির্বাচনে এনেছে, এবং এভাবেই সেই 15টি বছর বিএনপি প্রতারিত হয়েছে, বঞ্চিত হয়েছে এবং রাজপথে মারাত্মক বিপর্যয়ের মুখোমুখি হয়েছে সরকারি বাহিনী এবং রাষ্ট্রযন্ত্রের কাছে। বিএনপি রাজনৈতিক নেতাদের রাজনৈতিক বোধ এবং বুদ্ধি, তাদের অর্থনৈতিক ভিত্তি এবং শক্তি এবং তাদের সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতা, এই পুরো জিনিসটি আওয়ামী লীগ জমানাতে ধ্বংস করে দেওয়া হয়েছে। ফলে রাতারাতি এটা সঠিক সিদ্ধান্ত নেবে, তারপর রুখে দাঁড়াবে এবং স্টেবল অবস্থায় সেনাপতির মতো জয় অথবা পরাজয়, ওইরকম একটা কথার উপর সাস্টেইন থাকবে। এটি যে বিএনপি নেই তা আমরা গত 10 মাসে দেখতে পাচ্ছি। বিএনপি এখনো জনাব তারেক রহমান সাহেব যেটা বলেন ওটার সঙ্গেই সবাই একমত পোষণ করেন। ওখানে ভিন্ন মত, আলোচনা, সমালোচনা বা নেতা সবার কাছ থেকে পরামর্শ নিয়েছেন তারপরে সিদ্ধান্ত দিয়েছেন, অথবা নেতার পরামর্শ সবাই কায়মনোবাক্যে মেনে নিয়েছে, not like that. যেটি হয়েছে, হঠাৎ করে নেতা একটি সিদ্ধান্ত নেন, পরিকল্পনা দেন, প্রোগ্রাম দেন, আর অমনি বিএনপির যারা লোকজন তারা সেটা মান্য করার জন্য ঝাঁপিয়ে পড়ে। তো শেখ হাসিনার জমানাতে সেখানে জনাব তারেক রহমান সাহেব সুপ্রিম লিডার হিসেবে তাকে অনেক কিছু পারসিউ করে করতে হতো। অনেক লোক সরকারের এজেন্ট ছিল তার দলের মধ্যে, অনেক লোক ভারতের এজেন্ট ছিল, অনেক লোক তার প্রতি খুবই নিবেদিত প্রাণ ছিল। তো সবকিছু সমন্বয় করে তিনি যে কাজকর্ম করতেন, এখন এই ইউনূস সরকারের আমলে তাকে সেটা করতে হয় না। তার যে একটা ভাইব তৈরি করে দেওয়া হয়েছে যে তিনি নেক্সট প্রাইম মিনিস্টার, তিনি ক্ষমতায় আসছেন, বিএনপি সরকার গঠন করছে, এবং এই জন্য বিএনপি যারা নেতাকর্মী আনকন্ডিশনালি তার সকল কথা, সকল বাক্য, সকল সিদ্ধান্ত মুহূর্তের মধ্যে মেনে নিচ্ছে। এটা যতটা না বিপদ, তার চেয়ে বড় বিপদ হলো জনাব তারেক রহমান সাহেবের ঘনিষ্ঠ বলে দেশে কিছু লোক পরিচিতি লাভ করেছে, আর লন্ডনে কিছু লোক পরিচিতি লাভ করেছে। তাদের সঙ্গে আসলে তারেক রহমান সাহেবের কতটা সখ্যতা রয়েছে, কতটা লেনাদেনা রয়েছে, কতটা নির্ভরতা রয়েছে আমরা জানি না। কিন্তু সেই মানুষগুলো গত 10 মাসে, মানে যারা তারেক রহমান সাহেবের ঘনিষ্ঠজন বলে পরিচিত, তারা তাদের মতো করে দলকে পরিচালনা করার চেষ্টা করছে এবং অনেক সিদ্ধান্ত বাস্তবায়িত হয়ে যাচ্ছে, অনেক ঘটনা ঘটে যাচ্ছে, যেটির সঙ্গে দলের হাইকমান্ড, এমনকি জনাব তারেক রহমান সাহেব অথবা বেগম জিয়া, তাদের সাথে যে একটা সংযোগ আছে এটা মনে হচ্ছে না, কিন্তু ঘটনা ঘটে যাচ্ছে একটার পর একটা। তো এর ফলে কি হলো, এই দলটির মধ্যে যে একটা বন্ধন ছিল, মানে শেখ হাসিনার জুলুম, অত্যাচার, তাপ চাপে মানে পিষ্ট হয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা একেবারে কাঁঠালের কোয়া যেভাবে একটার সঙ্গে একটা লেগে থাকে, ওইভাবে নেতাকর্মীদের মধ্যে একটা বন্ড তৈরি হয়েছিল 15 বছরে। অভাব ছিল, অভিযোগ ছিল, জেল ছিল, জুলুম ছিল, হুলিয়া ছিল, কিন্তু সেই বন্ডটা নষ্ট হয়নি। কিন্তু এখন কি হলো, এখন সব কিছু মহাশূন্যে হারিয়ে গেছে। কাঁঠালও নেই, কাঁঠালের কোষ নেই, বিচিগুলো সব এলোমেলো ঘুরে বেড়াচ্ছে, একজন আরেকজনের সাথে কোনো বিচির সম্পর্ক নেই। যাই হোক, তো এখন এই যে বিএনপির কতগুলো সিদ্ধান্ত, অনেকগুলো সিদ্ধান্ত, যেই সিদ্ধান্ত নেতাকর্মীদের মধ্যে বিভ্রান্তি তৈরি করেছে, অনেকগুলো কর্মকাণ্ড যেটা আপাত দৃষ্টিতে নেতা মনে করছেন যে এটা দলকে সে প্রমোট করছে, কিন্তু আলটিমেটলি তিনি যাদেরকে দায়িত্ব দিচ্ছেন তারা যে জেলায় যাচ্ছে, বিভাগে যাচ্ছে, ওখানে গিয়ে পুরনো বিভক্তি আরও নতুন করে দানা বাঁধছে। তিনি যাদের সঙ্গে বন্ধুত্ব করতে চাচ্ছেন তার আপনজন, তার কাছের লোক, তার রাজনৈতিক যে সহযোগী হবেন যারা, জোট সঙ্গী হবেন যারা, যেমন ধরুন ভিপি নুরু, আন্দালিব রহমান পার্থ, এরপর আরও অনেকগুলো ছোট ছোট রাজনৈতিক দলগুলো আছেন, তাদের সঙ্গে বিএনপির আপামর জনসাধারণের বা নেতাকর্মীদের যে ধরনের সম্পর্ক, শ্রদ্ধা প্রদর্শন, কোঅপারেশন দরকার, সেটা হয়নি, বরং উল্টো তারা অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে। ফলে কি হলো, এই তারেক রহমান সাহেবের যে বন্ধুত্বের যে বন্ধন, সে বন্ধনটা ছিন্ন হয়ে গেছে গত কয়েক মাসে। এবং সবচেয়ে বড় বিপদ এবং বিপত্তি হয়েছে এই লন্ডনের যে বৈঠক জনাব তারেক রহমান সাহেব ভার্সেস ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, এবং এই বৈঠকের ফলে রাজনীতির যে চিরাচরিত যে বন্ধন, হিসাব নিকাশ সব এলোমেলো হয়ে গেছে। বিএনপি প্রথমে এক সপ্তাহ খুব খুশি, এবং যেহেতু তারেক রহমান সাহেব বৈঠক হয়েছেন, তিনি হেসেছেন, বিএনপি সব লোক হেসেছে। তিনি যাকে বলা হয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশংসা করেছেন, তার প্রতি শ্রদ্ধা দেখিয়েছেন। বিএনপি সব লোক অন্ধভাবে আনকন্ডিশনালি ডক্টর মোহাম্মদ ইউনূসকে শ্রদ্ধা জানানোর চেষ্টা করেছে, সমর্থন জানানোর চেষ্টা করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তার পবিত্র জবান দিয়ে এবং জনাব তারেক রহমান সাহেব তার পবিত্র জবান দিয়ে 2025 সনের ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ব্যাপারে যে আশাবাদ ব্যক্ত করেছেন, সেটা একেবারে শতভাগ বাস্তবায়িত হবে এবং সেভাবেই বিএনপি নেতাকর্মীরা স্বপ্ন দেখে তারা সেই সরকারের সঙ্গে কোঅপারেশন শুরু করেছে। ফলে এই বৈঠকের আগে, অর্থাৎ তারেক রহমান সাহেবের সঙ্গে লন্ডনে যে বৈঠকটা হলো, সেই বৈঠকের আগে যে রাজনৈতিক আবহাওয়া ছিল, মাঠ ছিল উত্তপ্ত এবং পুরো রাজনীতির বলতে গেলে 99% বিএনপি নিয়ন্ত্রণে ছিল।
জামাত, যেটা 2024 সনের সেপ্টেম্বর মাসে জামাতের একটা রমরমা অবস্থা ছিল, এনসিপি তখনও হয়নি, কিন্তু সমন্বয়কদের যে একটা রমরমা অবস্থা ছিল সেটা কালের বিবর্তনে এসে ঘুরে ঘুরে এসে সেই এপ্রিল মে একেবারে শতভাগ বিএনপির দখলে চলে আসে। স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, যেখানে জামাত, শিবির এবং ছাত্র সমন্বয়কদের একচেটিয়া দাপট ছিল 2024 সন পর্যন্ত। 2025 সনের জানুয়ারি ফেব্রুয়ারি এসে এটা ধীরে ধীরে বিএনপির কর্তৃত্ব চলে আসে। এখন পথ, ঘাট, মাঠ পুরোটাই তাদের দখলে। এবং সেই দখলের আমরা কিছু নমুনা দেখেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চ্যালেঞ্জ জানিয়ে যখন দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে শপথ পড়ানোর জন্য এরশাদ প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করলেন এবং দক্ষিণ সিটি কর্পোরেশনে ঘেরাও করলেন, কার্যত তখন সরকার এতটা অসহায় হয়ে গেল। আমরা যেটা শুনেছি যে প্রেস সচিব জনাব শফিক তিনি মির্জা ফখরুল সাহেবকে টেলিফোন করে তারপর সেই এরশাদের যে ঘেরাও কর্মসূচি, যমুনা ঘেরাও কর্মসূচি, সেটাকে সরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করেন এবং মির্জা ফখরুল সাহেব তাকে সরকারকে সে ব্যাপারে সাহায্য করেন। অর্থাৎ এইরকম একটি অবস্থা ছিল যেখানে এনসিপি যে কাজগুলো করছে সেটি ইউনূসের গ্রিন সিগন্যালে করে, কিন্তু বিএনপি আসলে কারো গ্রিন সিগন্যালে নয়, তাদের যে কোনো জিনিস করার, আদায় করার একটা আবহাওয়া তৈরি হয়েছিল এই লন্ডন বৈঠকের ফলে পূর্বে। কিন্তু লন্ডন বৈঠকের পরে এই পুরো রাজনীতির যে উত্তাপটি, রাজনীতির যে শক্তিটি গত 10 মাসে বিএনপি ধীরে ধীরে অর্জন করে লন্ডন বৈঠকের আগ পর্যন্ত এমন একটা এক্সট্রিম পর্যায়ে চলে গিয়েছিল যে এরশাদ আসলে ঢাকার মেয়র, শপথ পড়ালেও মেয়র, না পড়ালেও মেয়র, এরকম একটি অবস্থা তৈরি হয়ে গিয়েছিল। কিন্তু যেই বৈঠকটি হলো, উনি বাংলাদেশে আসলেন, বিএনপির উত্তাপ কমতে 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 একেবারে শূন্যতে চলে আসলো। বিএনপি নেতারা খুবই খুশি, সরকার তাদের হয়ে গেছে, তারাই সরকার আসছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরকারের কাজে লাগানো হবে, ভবিষ্যতে তাকে প্রেসিডেন্ট করা হবে। এই কথা বলে যখন তারা মুসকে মুসকে হাসছেন, বিধাতা হয়তো সবার অলক্ষ্যে অন্য হিসাব করছেন এবং তিনিও হাসছেন। এবং সেই যে বিএনপির হাসি, আজকের এই ভিডিওটি যখন করছি 29 তারিখ জুন মাসের এই দিন রীতিমতো কান্নায় পরিণত হয়েছে। বিএনপি নেতাদের মুখে হাসি উধাও হয়ে গেছে, মন ভার, এবং তাদের মনে নানা রকম আশঙ্কা, নির্বাচন নিয়ে আশঙ্কা, নিজেদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা, তাদের নেতার দেশে ফেরা নিয়ে আশঙ্কা, এবং তাদের যারা প্রতিপক্ষ তাদের বিজয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা দীর্ঘায়িত হওয়া, তারপর তাদের একেবারে এই মুহূর্তে ঘোরতর শত্রু জামাত, তাদের হঠাৎ করে রাজনীতিতে বিস্ফোরণমূলক উন্নয়ন, এটি দেখে তারা রীতিমতো কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছে।
চরমোনাই পীর সাহেবকে সামনে রেখে জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলটা, যাদের একটা বিরাট অংশ বিএনপির সঙ্গে ছিল, সাথে ছিল, তারা যেভাবে একই মঞ্চে উঠেছে এবং বিএনপি যে দাবিগুলো সরকারকে করে আসছে, অর্থাৎ সংখ্যানুপাতিক হারে নির্বাচন হবে না, এটা বিএনপির কথা। আর ছোট ছোট রাজনৈতিক দলগুলো তারা জানে যে এককভাবে কোনো একটা পার্টির সঙ্গে তারা নির্বাচন করে পারবে না। তো সেক্ষেত্রে সারা বাংলাদেশে তাদের যে ছড়িয়ে ছিটিয়ে ভোট রয়েছে, এখন যদি একটা সংসদ সদস্য প্রার্থীর জন্য স্ট্যান্ডার্ড 1 লক্ষ ভোট নির্ধারণ করা হয়, তো সারা বাংলাদেশে যদি 30 লাখ ভোট কেউ পায় তাহলে সে 30টা সিট পেয়ে যায় এবং চরমোনাই একেবারে নির্ঘাত 30 লাখ ভোট পাবে সারা বাংলাদেশে, জামাত সারা বাংলাদেশে 50 লাখ ভোট পাবে, 50টা সিট তার হয়ে যাবে। ভিপি নুরু তার নির্বাচন এলাকায় সে এককভাবে বিএনপির ধানের শীষ নিয়ে দাঁড়ালে 50-50 হতে পারে, না হতে পারে, কিন্তু সে যদি প্রার্থী দেয় পটুয়াখালী জেলায় বিভিন্ন জায়গাতে সব মিলিয়ে সে যদি দেখা গেল সারা বাংলাদেশে 3 লাখ ভোট সে পেল, তাহলে তার দলের 3 জন এমপি হয়ে গেল, সে নিজে রাশেদ হয়ে গেল, আর এক ছেলে যে এনেছে ওই গণ অধিকার পরিষদ ভেঙে গেছিল রেজা কিবরিয়ার সঙ্গে, সেখান থেকে আসছে, এরকম 3 জন। মূলত নুরু 3টি পদের জন্য বিএনপির সঙ্গে বার্গেনিং করছিল, কিন্তু সেখানে দুটো রাশেদ আর তাকে কনফার্ম করা হয়েছে, আরেকজনকে হয়নি এখনো। কিন্তু সে যদি ভিন্ন হয় তাহলে কম করে সে 3টি সিট পায় এবং ভালো প্রার্থী পেলে, মানে নুরুর সাথে যদি আরও 2-4 জন ভালো প্রার্থী যোগে এবং জামাতের যোগাযোগ হয়, এই কয় মাস সে যদি নির্বিঘ্নে সারা বাংলাদেশে চালাতে পারে, তাহলে হয়তো দেখা গেল সে যদি সারা বাংলাদেশে 5 লাখ ভোট পেয়ে যায় তাহলে তার 5 জন এমপি প্রার্থী তার দলের। এমনকি পার্থ, আন্দালিব রহমান পার্থ, এই এখন বিএনপির সঙ্গে আছে, কিন্তু বিএনপি মনোনয়ন ছাড়া তো পার্থ সর্বোচ্চ যদি নিউট্রাল ইলেকশন হয় সে হয়তো ভোলার একটা আসন থেকে পাশ করে আসতে পারে 50-50। কিন্তু যদি সংখ্যানুপাতিক ইলেকশন হয়, পার্থর যে ব্যক্তিগত ইমেজ, সেই ব্যক্তিগত ইমেজে সে 30 লাখ ভোট পাবে সারা বাংলাদেশে। অর্থাৎ তার যে প্রার্থী ইয়াং ঢাকা শহরে সে যাদেরকে টার্গেট করবে, তার যে এলিট গ্রুপগুলো আছে এবং সে টাকা খরচ করতে পারবে, সারা বাংলাদেশে নির্ঘাত সে 30 লাখ ভোট পাবে। এবং ভোলাতেও সে না হলেও 5 লাখ ভোট শুধু ভোলা জেলা থেকেই তার এবং তার বাবার যে কর্মকাণ্ড সেখান থেকে 5 লাখ ভোট আনতে পারবে। তাহলে পার্থ যদি সংখ্যানুপাতিকভাবে ভোট হয়, ভোট হওয়ার ফলে সে যদি 10টা 15টা 20টি সিট পেয়ে যায়, তাহলে সে কেন বিএনপির সঙ্গে থাকবে আপনি বলেন তো? এমনকি যে বাম দলগুলো সারা বাংলাদেশে যারা কোনোদিন সিট পায়নি কিন্তু তাদের ভোট আছে সারা বাংলাদেশে এবং ডেডিকেটেড প্রার্থী, এবং তাদের সেই ভোট 10,000 20,000 করে তারা পাবে, এবং সেই সংখ্যানুপাতিক হিসাবে দেখা গেল সিপিবির মতো দল, বাসদের মতো দল সারা বাংলাদেশে 5 লাখ ভোট তারা পাবে, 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 দুটো দলই পাবে। এবং সেক্ষেত্রে দেখা গেল তারা এমপি হয়ে যাবে। কেন তারা বিএনপির সঙ্গে থাকবে? জোনায়েদ সাকির একই অবস্থা। জোনায়েদ সাকি এককভাবে যদি দাঁড়ায়, কিন্তু জোনায়েদ সাকি তার যে কথা বলার ধরন প্রকৃতি, সে যদি সারা বাংলাদেশে মুভ করে সে হয়তো 2 লাখ 3 লাখ ভোট পাবে, তার দলে নিজে হবে, তার স্ত্রীকে এমপি বানাতে পারবে। কেন সে বিএনপির সাথে যাবে? এই যে একটা পরিস্থিতি, সংখ্যানুপাতিক নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলো যে ঐক্য হয়েছে, যারা মঞ্চে আসছে এতেই বিএনপির অর্ধেক আয়ু কমে গেছে। এবং এটা যদি মুভমেন্ট আরো 15 দিন থাকে, আমি বাকি যাদের নাম বললাম সেই অন্যান্য যে রাজনৈতিক দল, এলডিপি, কর্নেল অলির এলডিপি, আর একটা এলডিপির যার একটা গ্রুপ সাদাত হোসেন সেলিম, সেই এলডিপি, তারপরে আসম আব্দুর রব সাহেবের জাসদ, তারা বাসদ, তারা বাসদের দুটো গ্রুপ আছে, সেই দুটো গ্রুপ, মানে সবাই দেখা যাচ্ছে যে এই সংখ্যানুপাতিক নির্বাচনের দিকে ঝুঁকে যাবে, because পার্লামেন্টে তারা রিপ্রেজেন্টেশন ওইভাবে তাদের হবে। আর এই যে সংখ্যানুপাতিক নির্বাচনের যে ধারণাটি প্রথমে দেওয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে, এটা কিন্তু মাঠে মারা গিয়েছিল। এটি নিয়ে কেউ কথা বলেনি, এমনকি জামাতও কথা বলেনি। জামাত তখন এই প্রচলিত রাজনীতিতে এগোনোর জন্য চেষ্টা করছে। ঠিক সেই সময়টাতে লন্ডন বৈঠকের পর এটা আবার নতুন করে সামনে আসলো। এখন বিএনপিটা কীভাবে মোকাবেলা করবে? এবং আপনারা জানেন যে একবার যদি কেউ ভয় পেয়ে যায় এবং রাজনীতির ময়দানে একবার যদি কেউ ব্যাকফুটে চলে যায়, একবার যদি কোনো উত্তাপ নষ্ট হয়ে যায়, সেই উত্তাপ সাধারণত তৈরি করা যায় না। আর যদি তৈরি করতে হয় বহুদিন অপেক্ষা করতে হয়। আমি অধম মানুষ, বিএনপির একেবারে সাধারণ একজন, যাকে বলা হয় ওয়েল উইশার, কর্মীও না, ওয়েল উইশার। আর যেহেতু এই দলটির হয়ে নির্বাচন করেছিলাম, আগস্ট মাসের 6-7 তারিখ থেকে আমি কিছু কথাবার্তা বলছি, বিএনপির অনেক লোক পছন্দ করেনি। ভিডিওগুলো অতীতে যারা দেখছেন মিলিয়ে দেখেন, আর আজকের বাস্তবতা দেখেন, আর আজকে যা বললাম মিলিয়ে দেখেন। যদি বিএনপির একটা শীর্ষ নেতাও, মানে অনেকের সাথে টেলিফোনে কথা হয়, এখানে তো আসলে কেউ সিদ্ধান্ত নিতে পারে না, কিন্তু বিএনপি যখন বিপদ ছিল, বিএনপি সবাই টেলিফোন করতেন, বুদ্ধি নিতেন, পরামর্শ নিতেন, সাহায্য নিতেন। কিন্তু আগস্ট মাসের 7 তারিখের পরে মনে হলো যে আমাকে তারা চেনেই না। কিন্তু জীবনে যে বুদ্ধির চাইতে, এবং বুদ্ধিটা মানে একজন লোক ভীত সন্ত্রস্ত, একজন লোক অসফল, একজন লোক বয়স্ক হয়ে গেছে, তার বুদ্ধি আর একজন লোক সফল, শান্ত, ধীর, স্থির, তার বুদ্ধি সমান নয়। এক চরিত্রহীনের বুদ্ধি চরিত্রবানের বুদ্ধি এক নয়। তো এই জিনিসগুলো বিএনপি যারা লোকজন রয়েছে তারা তাদের সেই বিপদের দিনে যারা তাদেরকে বিভিন্ন সময় সাহায্য করেছে, সহযোগিতা করেছে, সুসময় আসার পরে তারা এই জিনিসগুলো ভুলে গিয়ে যাদের কারণে তাদের ব্যর্থতা এসেছে, যাদের কারণে 1/11 এসেছে, যাদের কারণে তাদের দুর্নাম বদনাম হয়েছে, সেই তাদের বুদ্ধি পরামর্শ নিয়ে গত 10 মাসে দেখেন আজকে কি অবস্থা হয়ে গেছে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত।